হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ওয়ান pot meal recipe. যেদিন বেশি কিছু রান্না করতে একদমই ভালো লাগবে না সেদিন এই একটা পদেই কিন্তু বাজিমাত করে দিতে পারে। খেতে এতটাই টেস্টি হয়, বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দারুণ টেস্টি আর চটজলদি এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণে নিয়েছি বাসমতি চাল। বাসমতি চালটাকে জাস্ট একবার একটু ধুয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর রেসিপিটা আমি বাসমতি চাল দিয়ে বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু নর্মালি প্রতিদিন আমরা যে চাল দিয়ে ভাত রান্না করি সেই চাল দিয়েও বানাতে পারো। তবে যদি একটু বাসমতি চাল দিয়ে বানানো হয় স্বাদ আর গন্ধটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপরে দেখো চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা সসপ্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম জল। জলের মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ, মানে লবণটা এমনভাবে দিতে হবে যাতে জলটা একটু নোনতা হয়ে যায়। সাথে এক চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তারপরে তেল আর জলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মেশানোর চেষ্টা করতে হবে। যখন তেল আর জলটা একদমই মিশবে না তখন এর মধ্যে একটা তেজপাতা দিতে হবে। যখন তেজপাতাটা একটু জলের উপরে ভেসে উঠবে তখন একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জলটাকে একটু ফুটতে দিতে হবে। যখন দেখবে জলটা একটু টকবক করে ফুটতে শুরু করেছে তখন আরও একবার খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি রাইসগুলোকে এই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। আজকের রেসিপিটা ভীষণ চটজলদি একটা রেসিপি। যেদিন বেশি কিছু রান্না করতে একদম ভালো লাগবে না তখন এই দারুণ টেস্টি রেসিপিটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এই একটা পদেই কিন্তু বাজিমাত করে দিতে পারে, আর খেতে এতটাই টেস্টি হয় বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু একদম চেয়ে চেয়ে খাবে। সমস্ত ভেজানো বাসমতি চালগুলোকে ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে আরও একবার খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না ফ্যানটা পড়তে শুরু করছে। তো দেখো ফ্যানটা কিন্তু পড়তে শুরু করেছে। এবারে ঢাকনাটা তুলে নিলাম। এরপরে কিন্তু আর বেশিক্ষণ ধরে রাইসটাকে আমি ফোটাবো না, তাহলে রাইসের যে একটা ঝরঝরে ভাব সেই ভাবটা কিন্তু থাকবে না, একেবারেই নরম হয়ে যাবে। এইভাবে একটু হাতা দিয়ে তুলবো আর একটা রাইসকে এইভাবে একটু চাপ দিয়ে দেখবো যে রাইসটা যদি দুই তিন টুকরো হয়ে ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে একদম পারফেক্টভাবে কিন্তু রাইসটা সেদ্ধ হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে সেই ঝরঝরে ভাবটা থাকবে না, একদমই নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন এই ফ্যানটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। বাসমতি রাইস রান্না করার সময় যদি একটু জলের পরিমাণটা বেশি দিয়ে রান্না করা হয় তাহলে রাইসগুলো একদম ঝরঝরে তৈরি হয়, একটার সাথে একটা কিন্তু লেগে যায় না। ফ্যানটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা ঝাঁঝরি থালার মধ্যে আমি রেখেছি যাতে এক্সট্রা ফ্যানটাও ঝরে যায়। আর দেখো রাইসগুলো কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে। এখন আমি বাকি কাজগুলো রেডি করে নেব।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে দুই চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ, সাথে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে লবণ আর হলুদটাকে একটু তেলের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে খোসা ছাড়িয়ে ঠিক এরকম করে একটু ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। তো আলুর পিসগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আর এই রেসিপিতে যদি একটু আলু দেওয়া হয় খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আর এইভাবে যদি একটু ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে ভাজা হয়, আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই অনেকটাই নরম হয়ে যাবে, মানে পুরোপুরি কিন্তু নরম হয়ে যাবে। তো আলুগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর আলুগুলোকে যদি এইভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয়, আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। আর কড়াইতে যে অবশিষ্ট তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দুই চামচ ভর্তি করে দিয়ে দিলাম ঘি। তবে ঘিয়ের পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখেছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে ঘিটাকে একটু গলতে দিতে হবে। ঘিটা যখন পুরোপুরি গলে যাবে তখন আমি এর মধ্যে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন, সাথে এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম বিউলির ডাল। তারপরে আমি এর মধ্যে এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম ছোলার ডাল, সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো কারি পাতা। বেশ অনেকগুলো কারি পাতা দিয়ে দিলাম, একদম টাটকা ফ্রেশ কারি পাতা। আর কারি পাতাটা দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তো বেশ অনেকগুলো কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম, সাথে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম। এখানে আমি প্রায় আট দশটা কাজু বাদামকে মাঝখান থেকে এইভাবে একটু ভেঙে দিয়ে দিলাম। তো কাজু বাদামকে গুলোকে দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, খুব ভালো করে নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে এই ফোড়নটা যেন পুড়ে না যায়। খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে ভাজতে হবে। আর ভাজতে ভাজতে দেখবে কারি পাতা থেকে কি সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। যখন কারি পাতা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে আর কারি পাতাটা বেশ একটু মুচমুচে হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে একটু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। টমেটোটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো টমেটোর পিসগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু লবণ। বাসমতি রাইস সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে একদমই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এতে কী হবে, টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এক চামচ ভর্তি করে দিয়ে দেবো ফ্রেশ নারকোল কোড়া। এখানে আমি চার চামচ নারকোল কোড়া নিয়েছি, সেখান থেকে এক চামচের মতো নারকোল কোড়া এখন দিয়ে দিলাম, আর বাকিটা আমি পরে ব্যবহার করব। তো এক চামচ ফ্রেশ নারকোল কোড়া দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিনিট খানেক সময় ধরে ভেজে নেব।
আর এইভাবে যদি নারকোলটাকে একটু ভেজে নেওয়া হয় খুব সুন্দর একটা নারকোল ভাজা ঘ্রাণ পাওয়া যাবে। এই রেসিপিতে নারকোল কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে দারুণ টেস্টি হবে। একান্তই যদি হাতের কাছে না থাকে নাও দিতে পারো, তবে একটু নারকোল দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো নারকোল কোড়াটাকে দিয়ে মিনিটখানেক সময় ধরে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুর পিসগুলোকে দিয়ে দিলাম। তো আলুগুলোকে দিয়ে দেখো আরও একবার খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার একটু ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দু মিনিট এইভাবে একটু রেখে দেবো। এতে টমেটো আর আলুটা কিন্তু আরও একটু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো এখন আমি তোমাদের দুই তিন মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। টমেটোটা দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, সাথে আলুটাও কিন্তু আরও একটু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। সাথে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। এখন এই চিনি আর শাহি গরম মশলার গুঁড়োটাকে দিয়ে আরও একবার খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে রান্না করে রাখা বাসমতি রাইসগুলোকে দিয়ে দেবো। বাসমতি রাইসগুলোকে দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, যেদিন বেশি কিছু রান্না করতে একদমই ভালো লাগবে না তখন এই একটা পদেই কিন্তু বাজিমাত করে দেবে। আর খেতে এতটাই টেস্টি হয়, বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। এর সাথে কোনো সাইড ডিশ লাগে না, এমনি এমনি খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো দেখো প্রথমে আমি অর্ধেকটা পরিমাণে বাসমতি রাইস দিয়ে খুব ভালো করে একটু সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর আমি বাকি অর্ধেকটা বাসমতি রাইস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। এর মধ্যে যেহেতু একটু কারি পাতা দিয়ে আছে, একটু নারকোল কোড়া দিয়ে আছে, স্বাদ আর গন্ধ জাস্ট দ্বিগুণ বেড়ে যাবে। একটা আলু তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিলাম, দেখো আলুগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে বাকি যে তিন চামচ নারকোল কোড়া ছিল সেই নারকোল কোড়াটাকে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। নারকোল কোড়া দিয়ে খুব ভালো করে রাইসের সাথে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য একটু দমে রাখতে হবে। তাহলে দেখবে এই রাইসের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি দমে রেখেছিলাম ঢাকা দিয়ে, সেটা আমি স্কিপ করে গেছি, পুরোপুরি স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারলাম না। তো তোমরা নারকোলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য একটু দমে রেখে দেবে, তাহলে এর স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। নামানোর আগে মানে দম থেকে নামানোর পরে আমি এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটাকে দিয়ে আরও একবার খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, তাহলে এই ঘিয়ের গন্ধটা একদম রাইসের সাথে লেগে থাকবে। খুব ভালো করে ঘিটাকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এখন একটা প্লেটের মধ্যে আমি এটাকে সার্ভ করে দেবো।
তো বন্ধুগণ, স্বাদে গন্ধে ভরপুর একেবারেই ঝরঝরে ওয়ান পট মিল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো রেসিপিটি ভালো লাগলে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। বাড়িতে যদি ট্রাই করো, খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।